তোমারও কি ইংরেজি গ্রামারের সমস্যা? বড় বড় ইউটিউবে ভিডিও অলরেডি দেখে ফেলেছো, কিন্তু তুমি বিভ্রান্তি হচ্ছ, এত বড় বড় ভিডিও দেখতে সময় নষ্ট হচ্ছে বা তোমার অতটা সময় নেই, সামনে এক্সাম হতে পারে এবং ওই ভিডিওগুলোতে দেখে দেখে তোমাকে নোটস বানাতে হচ্ছে, এইসব প্রবলেম হচ্ছে। কিন্তু আমার যদি এই ভিডিওটা তুমি দেখো, আজকের এই ভিডিওতে তোমাকে ওরকম বড় বড় ভিডিও দেখে যে নোটস তৈরি করতে হতো সেটা কিন্তু তৈরি করতে হবে না, কারণ তুমি স্ক্রিনে একটা পিডিএফ দেখতে পাচ্ছ, এই পিডিএফ এ কিন্তু আজকের যে টপিক part of speech সেটা কিন্তু পুরোটা কভার করা হয়েছে একটা ছোট্ট পিডিএফ এর মাধ্যমে। এই পিডিএফটা তুমি যদি একবার পড়ে নাও তাহলে কিন্তু অত বড় বড় লেকচার দেখার কোনো প্রয়োজন হবে না। কি বললাম? অত বড় লেকচার দেখার কোনো প্রয়োজন হবে না। এই হচ্ছে একটা পিডিএফ, এই পিডিএফ এর মধ্যে পার্ট অফ স্পিচের যত ইম্পর্টেন্ট জিনিস আছে সবকিছু কিন্তু কভার করা হয়েছে। তো এই পিডিএফটা পাবো কোথায়, কি করতে হবে এর জন্য অবশ্যই আজকের ভিডিওটা তোমাকে জানাবো। যাদের যাদের গ্রামারের প্রবলেম আছে, যারা যারা গ্রামার অসুবিধা হচ্ছে, গ্রামার শিখতে পারছো না ভালো করে, কিন্তু গ্রামার নলেজটা ইমপ্রুভ করতে চাইছো, তাদের জন্য আজকের ভিডিওটা গেম চেঞ্জার হবে। কারণ আজকের এই ভিডিওতে তোমাকে কোনো ভিডিও দেখতে হবে না, সম্পূর্ণ হাতে লেখা নোট। মানে কি বললাম, আজকের ভিডিওটা তুমি শুধু একবার চালিয়ে দেখবে, বাস তোমার লাইফ টাইমের জন্য কাজে লাগবে। কারণ আজকের এই ভিডিওতে তোমাকে আর লেখালেখি কিছু করতে হবে না, যে অন্য জায়গায় যেমন হয় ভিডিও দেখে পরে লিখতে হয়, নোট ডাউন করতে হয়, আর লেখার বাঁচে বা লিখতে সমস্যা হয়, সেই সমস্যা এখানে হবে না, পুরো সমাধান এখানেই পাবে তুমি। আজকে একবার ভিডিও দেখবে এবং লাইফ টাইম তুমি লাভ পাবে, ঠিক আছে? তো সবকিছু জানাবো আজকের ভিডিওতে, তুমি পিডিএফটা কিভাবে পাবে, পিডিএফটা কি কি আছে, অবশ্যই সবকিছু বিস্তারিত জানার জন্য, ডিটেলস জানার জন্য আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে ওয়াচ করো। তাহলে চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তার আগে আমার নাম পরমেশ্বর গড়াই, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেল মনের পাঠশালায়। তাহলে চলো আজকের যে গুরুত্বপূর্ণ ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে স্ক্রিনের দিকে লক্ষ্য করো, একটা পিডিএফ আমি তোমার জন্য রেডি করেছি, যেটা হচ্ছে হাতে লেখা সম্পূর্ণ যে part of speech যেটা থাকে, গ্রামারের যে মেরুদণ্ড বলা চলে, সেটা কিন্তু এখানে আছে। সম্পূর্ণ মানে অধ্যায়টাকে পার্ট অফ স্পিচে যা যা ইম্পর্টেন্ট জিনিস আছে সবগুলো হাতে লেখা, প্লাস যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোকে হাইলাইট করা, এভাবে কিন্তু প্রতিটা চ্যাপ্টারকে, বা চ্যাপ্টার বলবো না, মানে প্রতিটা অংশকে কিন্তু কাভারেজ করা হয়েছে। তো এবারে প্রশ্ন হচ্ছে যে এই পিডিএফটা পাবো কি করে? ভিডিওটা বেশি লম্বা করছি না, কারণ মেন আকর্ষণ আছে ওই পিডিএফটাতে, যে পিডিএফটা আমি তোমাকে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট প্রোভাইড করবো, ঠিক আছে? তাহলে চলো এবারে প্রশ্ন হচ্ছে পাবো কি করে? তো আমাদের ডেসক্রিপশনে চলে যাও, সেখানে দেখো পিডিএফ ডাউনলোড লিঙ্ক বলে লেখা আছে, ওই লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে পড়াশোনা শুরু করে দাও। তবে তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে, কারণ এটা হলো part of speech. এভাবে গ্রামারের প্রতিটা টপিককে ধরে ধরে ক্লিয়ার করব এখানেই, যাতে তোমার বড় বড় ভিডিও দেখতে না হয় এবং লেখার যে ঝামেলা, মানে ভিডিও দেখে তো লিখতে হয়, এখানে লেখার ঝামেলা না হবে, তোমাকে ডাইরেক্ট হাতে লেখা নোট, টোপারদের হাতে লেখা নোট তোমাকে আমি প্রোভাইড করে দেবো, যেটা দেখে পরে তুমি কিন্তু একদিনেই পুরো মানে চ্যাপ্টারটাকে রিভিশন করতে পারবে, যাতে তোমার অনেকটা টাইম কিন্তু সেভ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট একটা গ্রামারের টপিকের সঙ্গে, যেখানে আমরা আলোচনা করবো নাউনটাকে বিস্তারিতভাবে। তাই নাউনের ভিডিওটা যারা মিস করতে না চাইছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে, কারণ পরবর্তী আরেকটা ভিডিওতে আমি তোমাকে নাউনটা পুরোটাই এভাবে চ্যাপ্টার অনুযায়ী মানে পিডিএফ করে দিয়ে দেবো, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, ঠিক আছে? তাহলে এই ধরনের পিডিএফ গুলো তুমি কিন্তু ডাউনলোড করে ইজিলি পড়তে পারবে এবং যাদের দরকার তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, যাতে তারাও কিন্তু এই ধরনের পিডিএফ গুলো ডাউনলোড করে তাদের পড়াশোনা শুরু করে দিতে পারে। তো চলো দেখা হবে নাউনের ভিডিওতে।